শাহিওয়াল পুতুল।
হ্যাঁ, শাহিওয়াল পুতুল।
জি
এই গরুটার লম্বা দেখছেন কত বড়, হ্যাঁ বিশাল।
জি, বিশাল লম্বা।
হ্যাঁ,
আমাদের ঘরের খামার বাচ্চা এটা।
ঘরে
জি, ফিজিয়ানের ইয়া ফ্লেকভির বীজ দেওয়া।
থেকে এটা বাড়িয়েছে, মনে হচ্ছে যেন ওই সেই সিটে ফিটের মতো।
জি না, একজন বলছে যে ভাই কি কালার করছেন নাকি? গির জাতের যা প্রয়োজন সব আছে ইনশাল্লাহ।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আপনারা জানেন আর কয়দিন পরেই পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সমগ্র দেশের ছোট খামারি, বড় খামারি, প্রান্তিক খামারি তাদের খামারের আদরের পশুগুলোকে একেবারে বিশেষভাবে খাতির যত্ন করে আমার আপনার জন্য রেডি করে রেখেছে। চলতে চলতে চলে এসেছি এটি ঢাকার অদূরে নারায়ণগঞ্জ কাঁচপুর মদনপুর বাসস্ট্যান্ডের পাশেই মাদ্রাসা অ্যাগ্রো। উল্লেখ্য, এই খামারের যে অর্থ ইনকাম হয় সমস্তই একটা মাদ্রাসার ফান্ডে চলে যায়। তাদের মাদ্রাসায় রয়েছে অনেক অসহায় এতিম অনাথ বাচ্চা কাচ্চা, তাদের প্রচুর খরচ লাগে। এই খামারের ওনার যিনি, তিনি তো ব্যক্তিগত তহবিল থেকেই মাদ্রাসাটা পরিচালনা করেন, পাশাপাশি মাদ্রাসার জন্য একটা আয়ের পথ করেছেন। আমি প্রতিবারই আসি এই মাদ্রাসায় অ্যাগ্রো দেখতে। এই খামারে গরুর পরিমাণ সীমিত, কিন্তু সবগুলোই কোয়ালিটিফুল। এবারেও অর্থাৎ 2025 সালের জন্য প্রায় 25টি ষাঁড় গরু রয়েছে, পাশাপাশি রয়েছে তাদের গাভী পালন। কথা আর বাড়াচ্ছি না, এ পর্বে দেখছেন মাদ্রাসার অ্যাগ্রোর চমৎকার কিছু ষাঁড় গরুর ভিডিও চিত্র। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আবারও চলে এলাম চমৎকার একটি খামারে, মাদ্রাসা অ্যাগ্রো, যে খামারের আয় দিয়ে মাদ্রাসা চলে।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, সঠিক বলছেন।
ঠিক বলেছি তো? হ্যাঁ, তো মাশাআল্লাহ এবারের গরুগুলো বেশ ভালো দেখা যাচ্ছে। তো বলবেন কি যে এবারে কতগুলো বিক্রয় উপযোগী হয়েছে?
আমাদের 25টা বিক্রয়ের উপযোগী আছে।
25টা। 25টা কি এরকম বিশাল দেহি চমৎকার চমৎকার সব?
25টা এরকম বিশাল দেহি ফিট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এর চেয়ে একটু ছোট আছে 8-10টা এরকমের, আর বড়ই আছে আমাদের।
আচ্ছা, তো সর্বনিম্ন কত কেজি ওয়েটের আছে এবং সর্বোচ্চ কত কেজি?
সর্বনিম্ন আমাদের 500, এর উপরে আমাদের 1100 কেজি পর্যন্ত আছে।
তাই না, প্রতি বছর এই মাদ্রাসায় অ্যাগ্রোর একটা বিশেষ দিক হচ্ছে সবগুলোই সুন্দর সুন্দর বড় বড় গরু।
জি,
আপনারা ছোটগুলো পালেন না কেন?
বড় জায়গা নাই, আর আমাদের বেশি বার্ড এমনি নিতে পারি না মাদ্রাসার তো, যে আমরা অল্প পালি অল্পই।
তাইলে বিভিন্ন কালারের গরু দেখতে পাচ্ছি, এই পাশটায় সাদা। এই গরুটার ওয়েট কিরকম আসছে ভাই?
এই গরুটার ওয়েট আছে 800 কেজি।
800 কেজি।
জি, উলবাড়ি সার।
জি জি ইনশাল্লাহ।
বেশ টল ফিগারের ষাঁড় গরুটা, বেশ শান্ত না?
জি
আচ্ছা, ভালো আছে তো গরুটা?
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই গরুটা। আপনার লুকিংটা, যে উলবাড়ি যে জাত, এটা যারা গরু চিনে তারা দেখলে ঠিকই বুঝতে পারবে যে উলবাড়ি।
হ্যাঁ, উচ্চতা মাশাআল্লাহ অনেক,
উচ্চতা, চুট, সৌন্দর্য, মানে ওরা শিং, মাথা, যা উলবাড়ির যা সৌন্দর্য দরকার সবই আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর ওই যে ওই পাশটা আমি ঘুরে ঘুরে আগে গরুগুলো দেখি, হ্যাঁ, কারণ আমি তো আসছি গরু দেখতে, এবং আর কদিন পরে যেহেতু কোরবানির ঈদ, ওই দেখেন সব দর্শক তাকিয়ে আছে যে মানিক ভাই এরপরে কোন গরু দেখাবে, এরপরে কোন সুন্দর গরুটা দেখাবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই। জি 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 অবশ্যই।
অতএব আমরা গরুগুলোই দেখাই।
জি
আরো একটি চমৎকার গির জাতের লাল টুকটুকে গরু দেখতে পাচ্ছি, বিশাল দেহি। এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
600 প্লাস।
600 প্লাস। এটা তো দাঁতে ফুল বোধ হয়,
না, এটা 4 দাঁত,
4 দাঁত, বাত্তি গরু 4 দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এই জাতের গরুগুলোর মাথা বেশ সুন্দর, একটা গোলাকার টাইপের, হ্যাঁ ব্যান্ড থাকে।
একটা ব্যান্ড থাকে। জি। আর এটা গির গরুর জাতের সৌন্দর্যই হইলো মাথাটা ব্যান্ড থাকবে, দুইটা শিং থাকবে, কানটা একটু লম্বা থাকবে, বাস।
আচ্ছা আচ্ছা, এই পাশটায় আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটাও গির জাতের গরু।
আর একটা গির, এটাও গির।
দেখেন মাথা কত চমৎকার। হ্যাঁ,
গির জাতের যা প্রয়োজন সব আছে ইনশাল্লাহ।
হুম হুম,
কালার আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর একটা গরু, যে জি ঘুরে ঘুরে।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ, গরুর বুদ্ধিও আছে। দেখেন ঘুরে এই পাশটায় দেখায় দিল যে দেখো আমার এই শরীরে এই পাশটাও কেমন।
জি জি। আর আমরা সাধারণত গির নিয়েই কাজ করি বেশি, আপনি জানেন মানিক ভাই, আমাদের কাস্টমাররাও জানে, দর্শকরাও জানে যে আমরা গির গরু নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমাদের এবার গিরের কালেকশন আরো আছে, এই যে দেখাইতেছি দুইটা, ভিতরে আরো আছে ইনশাল্লাহ দেখাবো।
আরো আছে না?
এটা আমাদের অস্টাল।
বিশাল একটি
জি
ফ্রিজিয়ান জাতের একটা বিশাল ষাঁড় গরু। এটা তো বোধহয় অনেক ওয়েট হয়েছে ভাই, কত আসছে?
ফ্রিজিয়ান, হ্যাঁ 800 প্লাস, 800 প্লাস, 800 প্লাস।
800 প্লাস। এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটি কেউ নিতে চাইলে মাদ্রাসা এগ্রো কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি বোধহয় 4 দাঁত না 6 দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। বেশ লম্বা চওড়া, সুস্বাস্থ্যের অধিকারী। এবার কোরবানিতে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ফ্রিজিয়ান জাতের একটি বিশাল দেহি ষাঁড় গরু, 4 দাঁতের গরু। এটি ওজন আনুমানিক কত আসবে? আমরা শুধু ধারণা দিব।
ওজন 900-র উপরে আছে, মানে 950-র উপরে আছে।
জি, খামারে বলছে 950 প্লাস হতে পারে। তো যাই হোক, যারা ক্রয় করবেন সরাসরি এসে, আসলে কোরবানির গরুর মাংসের হিসাব তো হয় না, এরপরে অনেকেই এটাও হিসাব করবেন যে আমি এত টাকা দিয়ে পশুটা কিনলাম, সেই চিন্তা করলে এসে এখানে স্কেল আছে, মেপেও দেখতে পারেন। তবে আপনার বোধহয় ওইটা বিক্রি করেন না, ঠিক আছে, হ্যাঁ
না, আমরা ওইটা বিক্রি, ঠিক আছে বিক্রি করি না। কেউ চাইলে আবার যে আইডিয়া করতে পারবে যে আমার কতটুকু গোশ লাগে, একটা আইডিয়ার প্রয়োজন আছে, সেটা করতে পারবে, সেটা করতে পারবে।
দেখতে পারবে না, এটা দরকার আছে, হ্যাঁ অনেকেরই দরকার আছে। তো যাই হোক, এই 4 দাঁত না, এর পাশে আরেকটি গরু আছে সাদা গরু।
4 দাঁত।
সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আর একটি গরু, এটিও মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। এবার কোরবানিতে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বোধহয় 4 দাঁত না?
না, এটা দুই দাঁত ভাঙা আনছি আমরা, আর এই রিসেন্টলি দুই দাঁত ভাঙছে।
বিশাল এই গরুটি সংগ্রহ করতে চাইলে মাদ্রাসা এগ্রো চলে আসবেন ইনশাআল্লাহ। সুন্দর গরু। আর এই পাশটায় আরো একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো, হ্যাঁ হ্যাঁ, Belgium blue.
বেলজিয়াম ব্লু, বেলজিয়াম ব্লু। এটা শরীর কত টাইট, তারপরে হাত দিলে বুঝতে পারবেন যে এটা বেলজিয়াম ব্লু, যে মানে টাইট কত দেখেন শরীর।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভারী গরু। এটা ওয়েট আসছে কত?
900 প্লাস।
900-র আশেপাশে হবে। এটা দাঁতে কয়টা ভাইয়া?
এটা চারটা।
এটা 4 দাঁতের গরু। এটা মোটামুটি আমার সমান। মাশাআল্লাহ, চমৎকার গরু। কি কি অবস্থা? হ্যাঁ, রাগ কেমন? কিরে তোর রাগ কেমন? মনে হচ্ছে যেন ওই সেই সিটে ফিটের মতো, হ্যাঁ, রং ছিটিয়ে রেখেছে।
হ্যাঁ, না একজন বলছে যে ভাই কি কালার করছেন নাকি।
হ্যাঁ, কি তোমাকে তো দেখেছি, তুমি আবার সামনে এসে দাঁড়ালে। হ্যাঁ, কি তোমাকে দেখাচ্ছ যে দেখো এই খামারের সবচাইতে বড় গরু আমি দেখেছি তো। হ্যাঁ যাও, তুমি ওই পাশটায় যাও। আচ্ছা, যা বলছিলাম, যারা অত্র এলাকায় আছেন বা রাজধানী ঢাকা শহরে আছেন, যারা মানবিক মানুষ আছেন, তারা অবশ্যই এই মাদ্রাসা এগ্রোতে একদিন হলেও ভিজিট করবেন। এসে যদি আপনাদের পছন্দ হয় এবং দরদামে মেলে, তখন কিন্তু আপনি আপনার ষাঁড় গরুটি সংগ্রহ করতে পারবেন। চলুন আরও কয়েকটি দেখুন। এটা তো বেশ কালারফুল একটা গরু। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল গির ক্রস ঠিক আছে, মাথাটা গিরের আর একেবারে চোটটা একেবারে শাহিওয়ালের, কালারটা বেশ মিষ্টি কালার, ঝুলও আছে, নাভিও বেশ ভালো।
শাহিওয়াল গির ক্রস
টোটাল মিলিয়ে সুন্দর একটা সুশ্রী গরু। এটার ওজন কীরকম আসছে?
600 প্লাস।
আচ্ছা, সবই তো আলোচনা করে বিক্রি করবেন আপনি।
জি ইনশাল্লাহ।
যদি সম্ভব হয় যদি দামের একটা ধারণা দিতেন, আর নাহলে সরাসরি কথা বলবেন
না, সরাসরি আইসা কথা বললেই ভালো হয়।
ভালো হয়। এই যে এটা তো চমৎকার একটি একেবারে হ্যাঁ, শাহিওয়াল পুতুল, পুতুল নাম দিয়েছেন না, বেশ মায়াবী চেহারা।
শাহিওয়াল পুতুল। জি জি
শাহিওয়াল গরুটা আমি বলি বাংলার ব্রাহ্মা, এটা আমি নিজে বলি, যে যেটাই মনে করুক না কেন, অনেকেই ব্রাহ্মা ব্রাহ্মা বলে পাগল, আমি বলি ব্রাহ্মা না, বাংলার ব্রাহ্মা, এটা শাহিওয়াল।
জি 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 শাহিওয়াল জি।
আপনারা এটা কেনেন, যেমন কুচ, তেমন গলকম্বল, নাভি, এই যে পাগুলো, আর ওর চেহারাটা একটা মায়ার ছাপ আছে, দেখেন কত সুন্দর মায়াবী চেহারা। এটার ওজনটা আসছে কত?
এটা 700-র কাছাকাছি।
700-র কাছাকাছি।
শাহিওয়াল জাতের চমৎকার এই গরুটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই মাদ্রাসা এগ্রোতে যোগাযোগ করতে হবে। এটা তো শাহিওয়াল জাতের গরু, কি চমৎকার কালারটা, কালার কম্বিনেশন দেখেন কত ভালো।
শাহিওয়াল গির ক্রস,
ব্ল্যাক, পিছনে ব্ল্যাক আর মাঝখানে লাল লাল। হ্যাঁ বাহ বাহ, চেহারাটা সেই রকম। আর কপালটা দেখে মনে হচ্ছে যে গিরের সাথে একটু ক্রস থাকতে পারে। তবে চমৎকার লোকের গরুটা। এটার ওয়েটটা কত আসছে?
এটা 700 কাছাকাছি,
700 হবে।
700-র কাছাকাছি, হয়তো একটু
আচ্ছা ঠিক আছে, 700-র কাছাকাছি, অর্থাৎ 650 প্লাস।
প্লাস।
ইচ্ছা করলে এই গরুটা আপনি সংগ্রহ করতে পারেন মাদ্রাসা এগ্রো থেকে। আর এই পাশটায় আর একটা টল ফিগারের গরু দেখতে পাচ্ছি,
এটা দেশাল ব্রাহ্মার ক্রস আছে,
দেশি ব্রাহ্মার ক্রস। ইচ্ছে করলে এই গরুটি সংগ্রহ করতে পারেন। এই গরুটির লম্বা দেখছেন কত বড়, হ্যাঁ বিশাল।
যে বিশাল লম্বা,
হ্যাঁ, ঘরের অর্ধেকের বেশি সে দখল করে আছে। এটার উচ্চতা কিরকম হবে?
উচ্চতা
এটা 55 এরকম হবে।
55-56,
তবে চোটের ওইখানে 62 60 এরকম হবে।
ওখানে 62-60 হবে। জি, এটাও চারি দাঁত,
এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁতের গরু। কারোর পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন মাদ্রাসা এগ্রো কর্তৃপক্ষের সঙ্গে। কি সুন্দর শিং, হ্যাঁ চাঁদের মতো বাগানো, কালারও যেমন শিংও তেমন। কি চেনে না? হ্যাঁ, দাঁতে কটা ভাই এটা?
চারটা।
4 দাঁত। কি আমি কি তোমাকে মারবো নাকি? হ্যাঁ। দর্শক যারা কোরবানি দেবেন, লাল গরু খুঁজছেন, বড় বড় শিংওয়ালা গরু খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই যে এক মস্তান, হ্যাঁ এই মস্তান
আমাদের ঘরের বাচ্চা এটা, জি, ফিজিয়ানের ইয়া ফ্লেকভির বীজ দেওয়া, জি
ঘরে এটা থেকে এটা বাড়িয়েছে। হ্যাঁ বুঝতে পারছি। লেগবি জাতের বীজ দেয়া, কিন্তু মা ছিল ফ্রিজিয়ান।
ফিজিয়ান, জি।
ওইটা কেমন আসছে?
600, 650 প্লাস, ইয়া 550 প্লাস, সরি,
550 প্লাস। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে তো না?
জি, দুই দাঁত,
আচ্ছা ঠিক আছে, এবার এই পাশটা দেখি।
অরিজিনাল সাদা গির।
হ্যাঁ না, এই গরুটা দেখা যাচ্ছে যে ওই যে রাজকীয় একটা ভাব ভঙ্গি, ওর মনে হচ্ছে সাজিয়ে রেখেছে। হ্যাঁ এরকম পা, নাভি, আরে মুখমণ্ডলটা রাজা রাজা একটা ভাব। হ্যাঁ রাজকীয় ভাব, কি চমৎকার। কি হ্যাঁ কি সুন্দর লোকগুলো বেশ ভালো। ওইটা কত আসছে?
এটার ওয়েট 650 প্লাস আছে, জি।
600 প্লাস আছে। এটা দাঁড়া না। আচ্ছা যাই হোক, এটা দাঁতে কয়টা?
এটাও দাঁতে চারটা।
দাঁতে 4টা। এটা চমৎকার লোকের একটা গরু, কেউ ইচ্ছে করলে এটা নিতে পারেন। আবার ওই পাশটায় ওটা তো মানে চমৎকার একটা গরু, গির জাতের গরু।
ওটাও গির। আমাদের গিরের কালেকশন থাকে যে আমরা কাজই করে গির নিয়ে বেশি।
আপনার গিরটা বেশি কেন? গির নিয়ে কাজ করেন, গিরটা বেশি পছন্দ করে বস নাকি?
আমরা গির গির জি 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 জি,
হ্যাঁ, এর কারণটা
গির ওনার পছন্দ ছোটবেলা থেকে, ওই যে আগে বড় বড় জি জি জি, মাথার সাইজ আর ওই যে শিংটা একটু এরকম থাকে।
অর্থাৎ ওই মাথার সাইজটা বেশ সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল গির। হ্যাঁ, গিরের প্রতি বোধহয় দুর্বল বেশি আপনার বস।
জি জি জি
হ্যাঁ, এটা মাশাআল্লাহ সুন্দর গরু। যারা বড় বড় সুন্দর সুন্দর গরু খুঁজছেন তারা এই খামারে আসতে পারেন। এটাও মাশাআল্লাহ বেশ ভালো। আপনাদের এই যে গরু যে সংগ্রহ করতে যান, বস নিজেই যায় না আপনারাই যান?
জি, না স্যার নিজেই যায়।
এই সাইডটা একটা সাত কপালে দেখছি। হ্যাঁ একেবারে চমৎকার কালার।
জি
হ্যাঁ, দাঁত তো চার দাঁত বোধ হয়, সাইজ দেখে যা বোঝা যাচ্ছে।
জি, চার দাঁত,
মাশাআল্লাহ এই গরুটা ভালো।
দাঁতে সারা
কানিসই দেখছেন, একটা রসুনের চোষ আছে পাতলা,
কানি সেই। জি, চর্বি নাই,
চর্বি নাই। এ ধরনের কয়টা আছে?
এ ধরনের আছে 4-5টা।
চার পাঁচটা আছে।
জি,
আচ্ছা, যারা বড় গরুর সাথে এরকম একটা নিয়ে যাবেন।
সাধারণত এই গরুগুলার গোশ যারা একবার খাইছে তারা অবশ্যই নিবে,
মাশাআল্লাহ, এই যে বাইরে আসার পরে মানে গরুর যে আসল সাইজ সেটা দেখা যায়।
বোঝা যাচ্ছে। জি
হ্যাঁ, একেবারে বিশাল দেহি, হ্যাঁ, একেবারে হাতির মতো, জলহস্তির মতো বিশাল সাইজ।
জি, ইনশাআল্লাহ, আল্লাহর যে নিদর্শন। জি
আচ্ছা, তো ভালো লাগলো এবারে কালেকশনগুলোও দেখে। প্রতিবারই এই মাদ্রাসার এগ্রোর যে গরুগুলো সবসময় সেরা হয়, বড় হয়, সুন্দর হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারণ আল্লাহর একটা নিয়ামত আছে ভাই।
জি
কারণ এখান থেকে যেটা ইনকাম হবে অনাথ বাচ্চারা যে লেখাপড়া করছে তাদের কাজে লাগবে।
জি
অতএব আল্লাহর একটা নিয়ামত থাকেই। যাই হোক, দোয়া করছি অন্যান্য বছরের চেয়ে কোনো অংশে কম নাই এবারের গরুগুলো। আমি আশা করছি সঠিক দামে বিক্রি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যদি একটু কষ্ট করে কন্ট্যাক্ট নাম্বারটা একটু মুখে বলে দিতেন।
01919254115।
আচ্ছা, এই নাম্বারটা আপনার কাছে থাকে,
না, এই নাম্বারটা পাবে, অফিসে থাকে, পাবে।
অফিসে থাকে? আচ্ছা, যাই হোক, এটা তো হোয়াটসঅ্যাপ আছে,
জি, হোয়াটসঅ্যাপ আছে,
যে কেউ যে কোনো সময় যোগাযোগ করে এখানে আসতে পারে।
আসতে পারবে ইনশাআল্লাহ।
দোয়া চাই, দোয়া করি আপনাদের জন্য, এই মাদ্রাসা এগ্রোর জন্য এবং ওই মাদ্রাসার জন্য যে মাদ্রাসা এই মাদ্রাসার এগ্রোর ওনার পরিচালনা করছেন, সকলের জন্য দোয়া রইল।
আমাদের জন্য দোয়া করবেন। জি জি,
আর আমাদের চ্যানেলের দর্শক এবং এই মাদ্রাসা এগ্রোর যারা গ্রাহক আছেন সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।